সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আপনাদের বেকারির কাজের একটা ভিডিও দেব বলে বলছিলাম, তো আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে এই ভিডিওটা করা হয় নাই। তো আমি আজকে আপনাদের ওই কাজের ভিডিওটা দিতেছি। তো এটা মূলত কেলের ভিতরে কাজ, আর এখানে বৈধ অবৈধ যে কোনো লোকই কাজ করতে পারবেন। কাজের কোনো অভিজ্ঞতা না থাকলেও চলবে। এখানে 80 টাকা বেসিক আর 10 টাকা ঘন্টা ওভার টাইম। তো মাসে 26 দিন কাজ, পাবলিক হলিডে করলে ডাবল, কিন্তু আমার জানা মতে ওখানে পাবলিক হলিডে কোনো কাজ দেয় না। আর আমার ওখানে এক ফ্রেন্ড আছে, তার মুখ থেকে যতটুকু শুনছি আমি, সেখানে 2500-2600 টাকার মতো বেতন আসে। ওখানে থাকা ফ্যাক্টরির মধ্যে কোম্পানির, আর খাওয়া নিজের। তো আপনারা কেউ যদি এই কাজে যাইতে চান তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ওই ফ্রেন্ডের নাম্বার। আপনারা তার সঙ্গে কন্ট্যাক্ট করে তার সঙ্গে কাজের বিস্তারিত সব কিছু জেনে বুঝে তারপরে আপনারা সেখানে যেতে পারেন। আমি বলতেছি না আপনারা সেখানে যান, কারণ সেই কাজের মানে কোনো আইডিয়া বা ধারণা আমার নাই, ওই কাজ আমি কখনো করিনি। তো আপনারা যারা এই কাজের অভিজ্ঞতা আছে তাদের স্যালারি এক হিসাবে আসবে, আর যাদের অভিজ্ঞতা নাই নতুন তাদের 80 টাকা বেসিক, প্রতিদিন 8 ঘন্টা বেসিক ডিউটি, আর ওভারটাইম যদি দেয় 10 টাকা ঘন্টা। তো আপনারা যারা এই কাজে যাইতে আগ্রহী তারা এই কাজে যাইতে পারেন। আর আপনারা যদি মনে করেন এজেন্টের মাধ্যমে মানে টাকা দিয়ে কাজে ঢুকবেন, তাহলে এরকম কাজের অনেক ইয়া আছে আমার কাছে, বাট আমি এরকম ধরনের কোনো সময় কাজ দিই না, কারণ আমি সব সময় চাই যে কোনো টাকাবিহীন যদি কাজ থাকে বা কোনো জায়গায় ঢুকতে টাকার প্রয়োজন নেই, ঠিক আছে, এরকম কাজ দেওয়ার চেষ্টা করি আমি। কিন্তু আপনারা যদি টাকা দিয়ে কাজে ঢুকতে চান তাহলে এরকম কাজ আমাকে জানাবেন, আমি এরকম কাজ দিব। কারণ আপনারা জানেন এখন এজেন্ট ছাড়া কোনো জায়গাতেই কাজে ঢোকা সম্ভব হয় না। আর Malaysia, বাংলাদেশ এখন সব জায়গাতেই মনে করেন এজেন্ট, এখানে অনেক বাঙালি এজেন্ট আছে যারা আমাকে বলছে যে এরকম লোক কমিশনে তারা ঢুকাবি, ঠিক আছে। অনেকে হয়তো বা ঢোকার সময় কমিশন নিবি 100 টাকা কি 200 টাকা, কিংবা অনেকে দেখা যাচ্ছে আপনার স্যালারির থেকে কমিশন খাবি, হয়তো বা আপনার বেসিক দিবি 70 টাকা কোম্পানি, আপনার এজেন্ট 65 টাকা দিবি, 5 টাকা কমিশন খাবি। এরকম ধরনের এক একটা এজেন্ট এক এক রকম ভাবে কমিশন খায়। তো আপনারা যদি এজেন্টের মাধ্যমে কাজে ঢুকতে চান সেটাও আমাকে জানাবেন, তাহলে আমি কাজের সম্বন্ধে মানে কি কাজ, কত টাকা বেসিক, এজেন্টের নাম্বার সহ সবকিছু আপনাকে দিব। আপনারা সরাসরি এজেন্টের সাথে কথা বলে কাজে ঢুকতে পারেন। আর মাঠের কৃষিকাজ এসব ধরনের কাজ যারা করতে চান তারা আমার কমেন্টে জানাবেন, কারণ আমার এটা গ্রাম অঞ্চল, ঠিক আছে, এখানে মনে করেন কৃষিকাজই হয় বেশি। তো আপনারা যারা খেতে খামারে কাজ পছন্দ করেন বা করতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি এর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।